আমি হলো আজকে পাবদা মাছ, রুই মাছ, টমেটো দিয়ে ভুনা করব। আমি সুন্দর করে সব ময় মশলা দিয়ে মাখাইয়ে আমি রেডি করে নিলাম। এখন আমি এটা মচমচে করে ভেজে তারপর আমি ভুনা করব। এই যে পাবদা মাছ, রুই মাছ আছে এখানে, এগুলো আমি টমেটো দিয়ে আজকে ভুনা করব। এটা হবে সেহরির জন্য এবং ইফতারের পরেও খাওয়া হবে, এর জন্য আমি এতগুলি মাছ নিলাম। এই মাছ আমি ভেজে নিলাম, রুই মাছ, পাবদা মাছ, টমেটো দিয়ে আমি এগুলো সুন্দর করে ভুনা করব। এই যে মাছ টাছ ভেজে তারপরে সব সবজি টবজি কেটে রেডি করে রেখে দিছি। আমি হচ্ছে এখন গোসলে যাব। আজকে হচ্ছে শুক্রবার, গোসল করে নামাজ পড়ে তারপরে এসে আমি বসাবো। রেডি করে রাখলে পরে রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু এগুলো রেডি করতে আমার একটু সময় লেগে যায় বেশি।
দিয়ে দিলাম পেঁয়াজ, আমি হলো এই পাবদা মাছ আর রুই মাছ এগুলো ভুনা করব।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচের ফাঁকি, দিয়ে দিব হলুদ, দিয়ে দিলাম লবণ। এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষাই নেব, খুবই ভালোভাবে কষাই নিব। তারপরে হচ্ছে আমি মাছ দিব, টমেটো দিব। সময় নিয়ে সুন্দর করে আমি মশলাটা কষাবো। যখন তেলগুলো উপরে ভেসে আসবে তখন আমি মাছ দিয়ে দিব। দিয়ে দিলাম টমেটোটা। এখন আমি মাছগুলি দিয়ে দিলাম। এই যে পুরো এক কড়াই মাছ, কড়াই পুরো ভরে গেছে। এখানে আছে পাবদা মাছ, রুই মাছ, আর এই পাশে চুলায় আমি ভাত বসাই দিছি, ভাত হইতেছে। আর রান্না করবো চিংড়ি মাছ দিয়ে বেগুন। দিয়ে দিলাম অল্প কয়েকটা কাঁচামরিচ। মাছটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো।
এই যে মাছটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি নামাই ফেলবো, মানে তেলটা উপরে ভেসে উঠলেই তারপর আমি নামাই ফেলবো। এই যে হয়ে গেছে রান্না কমপ্লিট। এত সুন্দর হয়েছে কি বলবো, পাবদা মাছ, রুই মাছ ভুনা, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে।
এই দেখেন আমার বেলি ফুল গাছে এত ফুল আসছে। আমি কিছুদিন আগে ডাল কেটে দিছিলাম, তারপর এই যে নতুন নতুন ডাল বের হয়েছে, প্রত্যেকটা ডালের মাথায় 3টা 4টা 5টা 6টা করে কলি, মানে ঝোপা ঝোপা কলি। হ্যাঁ, কিছু কিছু ফুল ফুটে ঝরে যায়, ফুল ফুটে আবার ঝরে যায়, আবার নতুন কিছু ফুটে। এই যে আজকে যেগুলো ফুটছে সেগুলো আবার কালকে ঝরে যাবে, আবার এই যে এই যেগুলো কলিগুলো বড় বড় আছে এগুলো আবার কালকে ফুটবে। এত সুন্দর ঘ্রাণ, কি বলবো, বারান্দায় আসলে মানে ঘ্রাণে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে এখানে আরো ফুল ফুটছিল, এগুলো ঝরে পড়ে গেছে। এই যে উপর দিয়ে যেই ফুলগুলো ফুটছিল ওগুলো আগে ফুটে গেছে, এই যে উপরে যেই ফুলগুলা এগুলো সব ঝরে গেছে ফুটে ফুটে। এখন ওই যে রাস্তার পাশে যেই ডালগুলা রাস্তার দিকে আছে ওগুলাতে ফুটতেছে, মানে এগুলা না সামনে থেকে দেখা যায় না, এগুলা রাস্তার দিকে মুখ করে আছে। আর যেগুলা এই যে সামনের দিকে ছিল এগুলো সব ফুটে ঝরে পড়ে গেছে। এই যে এগুলা কালকে ফুটবে।